Good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনারা জানেন আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. আপনারা জেনে খুশি হবেন যে আমি রিসেন্টলি মুভ করছি। Labid Cardiac Hospital and Specialist Hospital আমি ছিলাম, কিন্তু আজকে day 2, actually second day, joining in Popular Medical College Hospital in Dhanmondi, Dhaka আর কি, এজ এ সিনিয়র কনসালটেন্ট হিসেবে এখানে জয়েন করেছি। বেসিক্যালি আমার আসলে সবসময় জার্নিটা ছিল মেডিকেল কলেজ, মানে আমার পুরো জীবনের কেরিয়ারটাই হচ্ছে আসলে মেডিকেল কলেজ। মেডিকেল কলেজ ছাড়া আমার ভালো লাগে না। এই জন্যে আমি যখন বাংলাদেশে এসে যখন শুরু করি 2009 সালে, আমি ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে জার্নি শুরু করি এজ এ স্পেশালিস্ট হিসেবে।
জি, বুঝছি আপনি।
2009 থেকে 2014 সাল জানুয়ারি পর্যন্ত বেসিক্যালি আমি ছিলাম in Brahmanbaria Medical College Hospital. তার পরবর্তী 2014 জানুয়ারি থেকে একেবারে 2019 ডিসেম্বর, মানে পুরো 6 বছর আমি ছিলাম Holy Family Red Crescent Medical College Hospital. তারপরেই 2019-এর শেষ, মানে 20 শুরু হইলো, মানে হচ্ছে কোভিড শুরু হইলো, এবং সেই ফ্রাস্ট্রেশন প্লাস হলি ফ্যামিলি ছেড়ে দেওয়ার যে মনের কষ্ট, সব কিছু মিলে ঝিলেই ভাবলাম যে এবার ইংল্যান্ডে চলেই যাব। তো শেষ পর্যন্ত ইংল্যান্ডে চলে যাই। তো আমি যেই হসপিটালে ছিলাম ইংল্যান্ডে, west part of the London, Saint Peter's Hospital, আমাদের হসপিটাল ট্রাস্টের নাম হচ্ছে Ashford and Saint Peter's NHS Foundation Trust, London, United Kingdom. তো আমার সেই হসপিটালের আন্ডারও 4টা মেডিকেল কলেজ ছিল। মানে আমি বলার অর্থ হচ্ছে আমার শুরু থেকে কেরিয়ারটা পুরোপুরি মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ ছাড়া আমার ভালো লাগে না, মানে ইনস্টিটিউশন ছাড়া ভালো লাগে না।
জি জি
সেই জন্যই মেডিকেল কলেজে জয়েন করা। এবং যেহেতু একটা ফ্রাস্ট্রেশন নিয়ে আমি হলি ফ্যামিলি থেকে চলে যাই,
জি, আমি তো শুনছি স্যার, এখন আপনি খুব বেশি মানে ট্রেনার হিসাবে খুব বেশি জিও, আমি আমার বাইকনার কাছ থেকে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো পরবর্তীতে এইবার আসলে মনের দুঃখ নিয়েই আসলে ভাবছিলাম যে না, কোনো মেডিকেল কলেজ জয়েন করবো না, একটা অভিমান থেকেই শেষ পর্যন্ত আমি ল্যাবএইড কার্ডিয়াক হসপিটালে ছিলাম। কিন্তু সেটাও আমি বেশি দিন থাকি নাই, কারণ আমার মনটা চাচ্ছিল না যে মেডিকেল কলেজ ছাড়া আমি আমার সময়টা কাটাবো। যেহেতু দেশে আসে আমি ভাবছিলাম যে এবার শুধু রুগী দেখবো, আর আমার যেহেতু একটা পোস্ট গ্রাজুয়েট ইনস্টিটিউট আছে, ওখানে আমি ডাক্তারদেরকে যেহেতু ট্রেন করছি মোর দেন 170 কান্ট্রিজ, তো ওখানে আমি পড়াবো আর শুধু রুগী দেখবো, কোনো মেডিকেল কলেজ জয়েন করবো না। এই অভিমান থেকে অ্যাকচুয়ালি এক বছর আমি কাজ করি ইন ল্যাবএইড কার্ডিয়াক হসপিটাল, এবং আপনাদের আশীর্বাদে আমি grateful to Labaid Cardiac Hospital full team, যারা আমাকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। ল্যাবএইড কার্ডিয়াক অ্যান্ড স্পেশালাইজড হসপিটালে যারা ম্যানেজমেন্টে আছেন, একদম ঝাড়ুদার থেকে শুরু করে একদম এমডি পর্যন্ত আমি সবাইকে সালাম জানাই, সবাইকে গ্রেটফুলনেস জানাই, সবাই আমাকে হেল্প করছেন রোগীদেরকে সার্ভ করার জন্য। কিন্তু আমার যেহেতু ইচ্ছাটা মেডিকেল কলেজে থেকে আরেকটু কীভাবে ভালোভাবে রুগীদেরকে সার্ভ করতে পারবো, আরেকটু বেটার সার্ভিস দিতে পারবো, সেই প্রত্যাশা নিয়েই আসলে আমি পপুলার মেডিকেল কলেজ হসপিটালে জয়েন করি অ্যাজ এ সিনিয়র কনসালটেন্ট হিসেবে। অদূর ভবিষ্যতে হয়তো বা মেডিকেল কলেজে আমি আরও পুরোদমে জয়েন করব, আপনাদের আশীর্বাদ দোয়া থাকলে আরও হয়তো আপনাদেরকে নিয়ে কাজ করতে পারবো। তাহলে আমি আজকে আসছি আসলে যেহেতু আমি I am from Sylhet Medical College. আমি সিলেট মেডিকেলে পড়াশোনা করি সেই 1997 থেকে 2004, 2005, তাহলে 97 আর 5 আমি পুরো প্রায় আমি বলবো around like 7 years, more than 7 years আমি বলবো 7 বছর আমরা ছিলাম, আমি ছিলাম আর কি সিলেট। তো যার কারণে সিলেটের মা, মাটি এবং মানুষ এই তিনজনই আমার খুব প্রিয়। সিলেটের মাটিটা দেখলে আমার খুব ভালো লাগে, সিলেটের মা দেখলে ভালো লাগে, সিলেটের মানুষ দেখলে আমার খুব ভালো লাগে, মনে হয় যে নিজের কোনো মানে কাছের কোনো ব্যক্তিত্ব। এবং অনেক রুগী হয়তো বা ভাবে আমি মনে হয় সিলেটি। I don't know why they are thinking about it, আমি জানি না। তারপরে আমাদের একজন স্যার, আমার কিছু বই উন্মোচন করছিলাম, ওই উন্মোচন অনুষ্ঠানে বলছিল সুমন্ত যে সিলেটে ছিল, সেই সিলেটে থাকা থেকেই তার আসলে লন্ডনের যেই ভাবটা এটা চলে আসছে আর কি।
চলে আসছে।
তো আমরা যখন এই কয়েকদিন আগে ঈদের ছুটিতে সিলেটে যাই, তো আমরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলাম we are going to London, ঠিক আছে? তো সবাই ভাবছে মনে লন্ডনে যাচ্ছি, অনেকে লিখতেছিল। পরে আমরা বললাম না, আসলে এটা বাংলাদেশি লন্ডন, সিলেটে যাচ্ছি, সিলেটে যাচ্ছি। সিলেট আসলেই লন্ডনের মতোই আবহাওয়া, আমি বলবো সবসময় ওখানে আবহাওয়াটা ঠান্ডা আবহাওয়া, একটা শীত শীত ভাব, ঠান্ডা, যে কোনো সময় বৃষ্টি আসে। এবং আমরা 3 দিন ছিলাম, 3 দিনই বৃষ্টির ভিতরেই ছিলাম, এমন একটা অবস্থা। এনিওয়ে, সো আজকেও আমি আসছি একটা ফিডব্যাক নিয়ে। আর যেহেতু আমি নতুন জায়গায় আসছি, নতুন প্লেসে আসছি, শুধু খালি পরিবর্তন হয়েছে, আমার রুগী টুগী যারা আছে তারা সবাই আমার কাছে আসছেন, আমি তাদেরকে চেষ্টা করব। যেহেতু আমি জটিল রোগ নিয়ে কাজ করি, আমি বলতে চাচ্ছিলাম যে জটিল রোগ বলতে আমি কি বুঝাইতে চাচ্ছি, যেহেতু এই ধরনের কোনো স্পেশালিটি আমাদের দেশে নাই। নাম্বার 1 ক্যাটাগরি বলছি যাদের অনেক সমস্যায় ভুগছেন কিন্তু কোনো রোগ নির্ণয় হয় নাই।
রোগ নির্ণয় হয় না।
সেকেন্ড আমি বলছি যে এই রোগও নির্ণয় হয়েছে, ওষুধও খাচ্ছেন কিন্তু আরাম পাচ্ছেন না। থার্ড বলছি আমি যে আপনি হয়তোবা ডায়াবেটিসের ডাক্তার, কিডনির ডাক্তার, লিভারের ডাক্তার, ফুসফুসের ডাক্তার, অনেকগুলো ডাক্তার আপনি দেখাচ্ছেন, কিন্তু আপনি যেহেতু একই ওষুধ, সব ওষুধ ঠিক আছে, সব ডাক্তাররা ওষুধ দিচ্ছেন ঠিক মতো, কিন্তু ওষুধটা আপনি একা খাচ্ছেন, আপনার সমস্ত শরীরে ঢুকতেছে, তো আপনি আরাম পাচ্ছেন না। আর লাস্ট বলছি হচ্ছে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপল, যাদের বয়স আমরা বলছি যে 50-র উপরে অথবা 55-এর উপরে, তাদের রোগের ধরন, ওষুধের ধরন, ওষুধের মাত্রাটা ডিফারেন্স হয়। আমি এই গ্রুপ অফ পিপলসটা নিয়ে কাজ করতে যাচ্ছি। যেহেতু আমাদের দেশে অনেক স্পেশালিস্টরা কাজ করছেন এবং গুড নিউজ হচ্ছে দেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে গিয়ে কিন্তু সকল স্পেশালিস্ট ডাক্তাররা গিয়ে সেবা দিয়ে আসতেছেন। তো আমি বলছি আপনি সব ডাক্তারকে দেখান, তারপরে যদি আপনার মনে হয় যে ইয়েস, যে আপনার মনে হচ্ছে যে আমাকে দেখাবেন, আপনার আরাম হচ্ছে, তখন আপনি আমার কাছে আসেন। আমি সবাইকে চাচ্ছি না যে সবাই আপনার পরিবারে যদি 10 জন রোগী থাকে 10 জনই আসার দরকার নাই, আমি একজনকে চাচ্ছি যিনি জটিল রোগের সমস্যায় ভুগতেছেন। সেকেন্ড হচ্ছে, যেহেতু আমি এই কথাটা কেন বললাম, আমি যদি গত এক বছরের স্ট্যাটিস্টিক্স দেখি, আমি 2009 থেকে 2023 মানে 14 বছরের স্ট্যাটিস্টিক্স বাদ দিলাম, আমি গত এক বছরে আমি যেই পেশেন্টগুলো আমি দেখছি এবং মোস্ট অফ the patient মানে 90% পেশেন্ট হচ্ছে কমপ্লিকেটেড পেশেন্ট এবং এই ক্যাটাগরির ভিতরে।
এবং আমি আপনাকে জোর গলায় দাবি করতে পারি, আমি more than 60 to 70% people যারা ইন্ডিয়া যাচ্ছে তাদেরকে আমি আটকাই দিছি, ঠিক আছে। এবং অলরেডি পেশেন্টসদের ভিতরে একটা কনসাসনেস তৈরি হয়েছে যে হ্যাঁ, যান আপনি ইন্ডিয়া, মানে আমার রুগীরাই রুগীদেরকে নিয়ে আসতেছে, যাওয়ার আগে অন্তত পক্ষে স্যারকে একটু দেখায় যান, আমাকে একটু দেখায় যান, এইরকম একটা অনুভূতি যেমন সবার ভিতরে হয়েছে। এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদ যদি থাকে আমি চেষ্টা করব, এবং আমার মনে হয় যে আগামী 5 বছর যদি আমি এইভাবে সেবা দিতে পারি, অন্তত আগামী এই 5 বছরের মধ্যে অন্তত পক্ষে এই স্ট্যাটিস্টিক্স আমি আপনাদেরকে দিতে পারবো যে মোর দেন অন্তত পক্ষে, হ্যাঁ, কিছু লোকজন তো শপিংয়ের জন্য, ঈদের শপিংয়ের জন্য থাইল্যান্ড যায়, সিঙ্গাপুর যায়, তারপরে মনে করেন বিদেশে যাচ্ছে, ইংল্যান্ডেও যায় অনেকে। সেই স্ট্যাটিস্টিক্স বাদ দিয়ে যদি আমি 90% পিপল যদি আটকাইতে পারি, হ্যাঁ, যে না ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন পড়ছে না, আমরা দেশেই চিকিৎসা করতে পারবো, তাহলেই মনে করবো আমি আমার নিজেকে সাকসেস করছি এবং আসলেই সাকসেসফুল মনে করব। আমি সেই গ্রুপ অফ পিপলসকে যাচ্ছি যারা আসলে মনে করছেন যে না, শেষ বেলায় একটু দেখাইতে চাচ্ছেন, তাহলে তারা আমার কাছে আসেন, ঠিক আছে। সবাই আসার দরকার নাই, কারণ আমি আসলে এত রুগী দেখতে পারবো না, আমি আমার অলরেডি লিমিটেড করে দিচ্ছি।
আমরা তো দোয়া করতে স্যার সবাই আসতো, মানে অল্প বয়সী যারা ওরা আরে আগে আসতো, ওরা সারা লাইফটা পড়িয়া রয়েছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, তাহলে রোগ ধরা পড়বে, পড়ে রয়েছে, রাইট।
জি।
তো আমি একটা কথাই বলতে চাচ্ছি যে আমি আসলে এত বেশি রুগীও দেখতে পারবো না, কারণ আমি একটা লিমিট করে দিছি যে আমি 20 জন নতুন রুগী দেখব, অনলি ম্যাক্সিমাম 20 থেকে ম্যাক্সিমাম হয়তো 25 জন, রিকোয়েস্ট টিকোয়েস্ট থাকে অনেক সময়, 20 থেকে 25টা রুগী আমি নতুন রুগী দেখব। আর আমি প্রতিদিন রুগীও দেখতে পারি না, আমি ম্যাক্সিমাম 4 দিন রুগী দেখতে পারি, সানডে, মানডে, টুইসডে আর হচ্ছে ওয়েনসডে, এই 4 দিন বেসিক্যালি আমি রুগী দেখি। আর বাকি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমি আমার ইনস্টিটিউটে সময় দিই, আমি পড়াশোনা করি। হ্যাঁ, তো এই জন্যে মাত্র 4 দিনে আমি বলবো নতুন রুগীগুলো আমি দেখতে চাই। নতুন রুগী হচ্ছে 20 থেকে 25 জনের বেশি আমার দেখা সম্ভব না, আমি অলরেডি বুঝে গেছি, কারণ আমার শরীরের উপর অনেক চাপ পড়ে যায়, অনেক রিকোয়েস্ট নিয়ে পারি না। তো আমি চাইবো যেন আপনারা আমাকে এই জায়গা থেকে কোঅপারেট করেন। আর যখনই আসবেন, আমি একটা কথা বারবারই বলি, অনেক ধৈর্য ধরে ওই দিনের কাজকর্ম বাদ দিয়ে আপনি কিন্তু সেইভাবে প্ল্যান করে আসবেন।
জি,
মানে এসেই যে হ্যাঁ এইভাবে এসে যদি আপনি অস্থির হয়ে যান তাহলে আমার দ্বারা সম্ভব না আপনাকে আমার চিকিৎসা করার।
5টার সময় স্যার আমরা আইছি।
আপনি প্রয়োজনে যদি তাড়াহুড়ো থাকে আপনি সময় করে আমার কাছে আসবেন, বা যদি আপনার খুব বেশি ইমার্জেন্সি থাকে সেই ক্ষেত্রে আমি একটা ম্যানেজমেন্ট রাখছি, হয়তো অদূর ভবিষ্যতে আমরা একটা মানে শর্ট স্টে সেন্টার অথবা একটা অ্যাকিউট ইমার্জেন্সি ম্যানেজমেন্ট কীভাবে করা যায় সেটা আমি করার ব্যবস্থা করব। বাট আপাতত এই মুহূর্তে আমি আমার পক্ষে কিন্তু আসলে এতগুলো রোগী দেখা সম্ভব না, কারণ প্রতিদিন সকালবেলা আমি এসে আমার ইনস্টিটিউটে সময় দিই, ওখানে আমি প্ল্যান প্রোগ্রাম করি, প্রয়োজনে টুকটাক কিছু লেকচার দিই, তারপরে আমি এখানে শুরু করি। এখান থেকে আমি নতুন রুগী আমি বলতে যাচ্ছি যে 20 থেকে 25 জনের বেশি দেখা সম্ভব না। এনিওয়ে, আজকে আমার কাছে যেই দুইজন আপা এবং হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড আছেন, আপা হচ্ছেন, এই আপার নাম হচ্ছে রাবেয়া বেগম, ওনারা সিলেট থেকে, এই জন্যই সিলেটের গল্পটা করছিলাম। আপাকে আমি দেখি বেসিক্যালি কতদিন আগে আপা আপনাকে?
আবার গল্পটাই বলে আর কি।
1.5 মাস খানিক হইব।
হ্যাঁ, 1-1.5 মাস, রাইট।
হ্যাঁ, 1-1.5 মাস।
আমি 1-1.5 মাস যাবৎ দেখি আপাকে, প্রথম থেকেই দেখি। তো আবার আস্তে ধীরে আমি টুকটাক যেই সমস্যাগুলো নিয়ে আসছিল, আবার নানান ধরনের বাত ব্যথা ছিল, সেই ব্যথাগুলো থেকে আমরা বের করে নিয়ে আসছি। আবার একটা রোগ ধরা পড়ছে, সেটার নাম হচ্ছে সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রাইটিস। আমি আজকে একটা একটা করে আপনাদেরকে বলবো আর কি। এবং সাথে ওনার পেটে এইচ পাইলোরি ইনফেকশন ছিল, ওইটা আমরা কাটিয়ে দিছি। অ্যান্ড থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্টলি, ওনার থাইরয়েডের আমরা একটা রোগ ধরে ফেলছি এবং সেটার জন্য আমরা পরবর্তীতে চিকিৎসায় যাব। তো আপার মুখ থেকে দুইটা কথা গল্প শুনি, পরে আমি আপার অনুভূতিটা শুনে পরে আমি আপার সম্পর্কে বলবো আর ভাইয়ের সম্পর্কে বলবো। এই ভাইও আমার কাছে একই সাথে আমি দেখি, প্রথমে আপাকে দেখি, পরে ভাইকে দেখাই, হ্যাঁ দেখি আর কি। তো ভাইয়েরও নানান ধরনের সমস্যা আছে, মেইনলি হচ্ছে পুরুষ লোকের অস্টিওপোরোসিস, এই ডিজিজটা নিয়েও আমি কথা বলবো। আমি একটু আপার মুখ থেকে শুনি আর ভাইয়ের মুখ থেকে একটু শুনি, হাতে নিয়ে বলবো।
আসসালামু আলাইকুম। আমি তো খুব বেশি অসুস্থ ছিলাম দীর্ঘ 12-13 বছর থাকি, হইলে কোনো রোগ নির্ণয় হয় না। আর আমি স্যারের একটা জিও আঁকি পেজ ফেসবুকে দেখছি, দেখার পর থেকে আমার খুব বেশি আশা ছিল যে স্যারের দেখাইতাম। এরপরেও প্ল্যান করছি যে আমি না ইন্ডিয়া যাইতাম একবার। বাদে যেমনি স্যারের আমি জিও দেখছি, হই না তে ইন্ডিয়া যাওয়া বন্ধ করিয়ে আমি স্যারের দেখাই রোগ। বাদে তারপরে আমি স্যারের কাছে আইছি, আইয়া আমি যতটুকু আগে স্যারের যে মুখের একটা জিও যে মন মানসিকতা বা মাতর জিও ওটাই আমি খুব বেশি সন্তুষ্ট হয়েছি। হওয়ার পরে যে দেখছি যে আমার রোগ স্যারে নির্ণয় করতে পারবা। অবশ্য আলহামদুলিল্লাহ আমার রোগ নির্ণয় হয়েছে, বাট আমি ঔষধ খাইয়া আর খাইয়া আমি এমনি টুকটাক যে অসুবিধাগুলো ছিল একটু আরাম পাইয়ার এখন জিও হয়েছে। আর আমার একটা অপারেশন লাগবো আর কি, ওটার লাগি স্যারের কাছে দোয়া চাই। আর আপনারা আমার লাগি দোয়া করবা, আর স্যারের লাগি খুব বেশি বেশি করে দোয়া করবা। খানে আমিও মন থাকি স্যারের লাগি দোয়া করি, আর যে আরও বেশি আঁকি স্যারে আরও জটিল রূপ ধরিয়া আর জিও করতে পারো, এটা আমার মন থাকি আমি খুব বেশি জিও করি আর, বুঝছেন। Thank you, সালামু আলাইকুম।
খুব ভালো, মানে সিলেটি মাত হওয়াতে মানে সিলেটবাসীর জন্য খুব ভালো হয়েছে, তারা আরো বেশি ভালোবাসবে। এবার ভাইয়ের মুখ থেকে দুইটা কথা শুনি।
আসসালামু আলাইকুম মুসলমান ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে আদাব। আমার বাড়ি বড়লেখা, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট, মরিরগুল গ্রাম। আমার নাম এনামুল হক চৌধুরী। আমরা ওয়াইফ এবং হাজব্যান্ড দীর্ঘ কয়েকদিন থেকে সিলেট
ডাক্তারের নামটা জানেন?
সিলেট না ডাক্তার
রাকিব আলী তো দেখাইছি, অন্য অন্য জায়গায়ও দেখাইছি, আমরা বড়লেখাও দেখাইছি, বিয়ানীবাজারেও দেখাইছি।
স্কোয়ার অ্যাপোলো কোনো কিছু বাদ নাই,
তো ঔষধগুলা কিছু কিছু কোনো সময় কোনো ক্ষেত্রে আরাম মিলে, আবার ঔষধ বন্ধ হয়ে গেলে দেখা যায় সাবেক রোগটা ওই জায়গায় চলে যায়, নির্ণয় হয় না।
আর রোগটা নির্ণয় হয় না।
তো আমার ওয়াইফ হঠাৎ একদিন আমাকে বললো যে ফেসবুকে দেখছেন আমরা এই স্যারের অ্যাড দেখে আমারও দেখাইছেন, দেখাইয়া কইলা যে তান খুব খেয়াল ওখানেও দেখাইতা। তখন আমার এক বাইকনা ছিলা স্কোয়ার অ্যাসোসিয়েশনের ডাক্তার, তান লগে আলাপ করলাম, তাইনও আমরা কইলা মামা উনি তো বেশ ভালো একজন স্যার, ওনারও আমিও চিনি, তাই তো ভালো একজন স্যারও আছেন, আপনারা ইচ্ছা থাকলে অবশ্য দেখাইতে পারবা। পরে বাইকনারও আগ্রহী দেওয়ার কারণেও বা আমার ওয়াইফেরও বেশি আগ্রহী থাকার কারণে আসলাম স্যারের কাছে। আসার পরে স্যারের যে মানে যে স্টেটমেন্ট যেটা দেখলাম বা তার যে কথাবার্তা ব্যবহার বা রোগীর সাথে যে সমস্ত সময় দিয়ে মানে রোগীকে বুঝাইয়া দেওয়া বা রোগীর প্রতি যে একটা আকর্ষণ টান, যে রোগটা কতক্ষণে পর্যন্ত দইরাও রোগীর সান্ত্বনা দেওয়া, ওইটাই সবচেয়ে বেশি ভালোই লাগছে দেখা যায়। এগুলা অনেক ডাক্তারের কাছে যাইয়া গিয়ে এটা মিলে না, এই পরামর্শটাও মিলে না বা এই রোগটাও জটিলভাবে ধরাও যায় না।
রোগটাও নির্ণয়
তো এইখানে দেখা যায় যে মানে রোগগুলা একুরেট ধরাও গেছে বা কিছু কিছু রোগ আছে, এটা গোপনীয় রোগ আছে, যেমন মনে রাখো আমরা পুরুষাঙ্গ পুরুষতার দুর্বলতা যেটা, ওটাও দেখা যায় তাছাড়া কিছু ধরা পড়ছে, আর ওটার দিক দিয়েও আমি আরাম পাইছি। তো সবাই দোয়া করবেন, আর সবাই গেছে প্রত্যাশা মানে বেশি বড় ধরনের যারা জটিল রোগে ভুগিতরা আপনারাও চেষ্টা করবা। অনেক আছে হয়তো কিবা পয়সা করে অর্থ দিক দিয়ে সম্বল দিক দিয়ে পাররা না, এরপরেও চেষ্টা করবা। আর বিভিন্ন জায়গায় দৌড়াইয়া পয়সাগুলা খরচ করা, একবার আইয়া দেখাইয়া দেখাও কেমনের সান্ত্বনায় যদি আপনারা সান্ত্বনা পাইন তো নেক্সট ধারাবাহিক চালাইয়া গেলে, আর যদি সান্ত্বনা পাইন না তাহলে তো আর ওখান থেকে বঞ্চিত। বুঝছেন? আর আপনারা সবাই দোয়া করবা, স্যারের লাগিয়ে আমরা দোয়া করি, আর আমরা লাগিয়েও দোয়া করবা। আমরা খুব ভালো লাগছে স্যারের। ওকে, সবাইকে সালাম এবং আদাব।
এইটা কি পুরোপুরি সিলেটের ভাষায় বললেন নাকি সিলেটি মাত নেই?
জি জি, সিলেটি মাত।
কিতা বাবা বালানি আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, আমরাও চেষ্টা করতাম, আমরা যখন 7 বছর ছিলাম সিলেটি ভাষায় কথা বলার জন্যে, তো আমাদের
এটা হইলে সিলেটি ভাষা।
এমনি মেইন প্রপারলি আমি বলছি সিলেটি, উনি একটু দেখাইয়া একটু সিলেটি
বান্ধবীরা, হ্যাঁ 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 হ্যাঁ, পুরোপুরি না মেইন, হ্যাঁ যাই হোক, তো আমি চেষ্টা করতাম, বলতাম, তখন আমার বান্ধবীরা বা বন্ধুরা বলতো যে না হয় নাই, ইতা বা হয় নাই, ইতা হয় নাই, ইতা হইছে না, হইছে না।
এটা হয়েছে না।
তো কোনোভাবেই ওরা আমাকে পাস মার্কস দেয় না আর কি, যে না সিলেটি মাত হয় নাই। এনিওয়ে, সো সবাই আসলেই সিলেটের প্রতি আমি খুবই মানে আমি ভেরি সুন হয়তো বা সিলেটে আসবো, একটা প্ল্যান আছে আমার যে এই আগামী মাসে না হলেও মানে ভেরি 2-3 মাসের ভিতরে আমার একটা প্ল্যান আছে, আমি সিলেটে যাব। সিলেটেও যেহেতু পপুলার আছে, হয়তো ওখানেই গিয়ে আমি হয়তো একটা প্ল্যান করে আসবো, অন্ততপক্ষে 2 দিন রুগী দেখে আমি আসবো, এরকম একটা প্ল্যান আছে আমার। হ্যাঁ, তো তখন হয়তো বা কাছাকাছি যারা আছে, আমার যারা রুগী আছে বা যারা আসতে পারছেন না, তাদেরকে আমি হয়তো বা দেখতে পারবো।
আমার আসলে সিলেট যাওয়ার উদ্দেশ্য একটাই, যে আসলে খুব কাছ থেকে দেখা। আর সিলেট আমার খুব ভালো লাগে। আমি সিলেটের মানে বলতে পারেন যে আমি love with the Sylhet and Sylheti peoples and সিলেটের আমি তিনটা শব্দ বলি আর কি, মা মাটি মানুষ, আমার সিলেটের খুব পছন্দ। আর সিলেটি ভাষা হচ্ছে sweetest language in my whole life. আমি দেখতে পাচ্ছি সিলেটি ভাষা খুব আদরের ভাষা, সবাইকে আদর দিয়ে কথা বলে, সবাইকে তুমি ভাষায় কথা বলে, বোক্কা বোক্কা বা বোক্কা। আর বসেনটারে কি বলে? বউ। ও আচ্ছা আচ্ছা, যাই হোক।
বোকা।
তো মানে আমি ভাষাটার মধ্যে আমি বুঝলাম যে সিলেটি, এবং সিলেটের মানুষ খুব আন্তরিক এবং তারা খুব হৃদয় দিয়ে কথা বলে, যার সাথে কথা বলে, যার সাথে মিশে যায়, খুব হৃদয় দিয়ে কথা বলে। আর মনের ভিতরে অত ফেস টেস নাই সিলেটি মানুষের, আমি যতটুকু বুঝতে পারলাম। ঠিক বলছি না আপা?
জি,
হ্যাঁ, মনের ভিতরে কোনো ফেস টেস নাই, সহজ সরল ভাষায়। এবং এরা মানে সিলেটি একটা, যেহেতু সিলেট, হ্যাঁ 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 হ্যাঁ, এবং এটা প্রমাণ, এটা প্রুফড, কারণ আমরা এই সিলেট, আমি যে ইংল্যান্ডে ছিলাম, ওখানে প্রত্যেকটা রেস্টুরেন্ট নাম হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু সব হচ্ছে সিলেটি, এবং সিলেটের এলাকার লোকজন টুকজন যা আছে সব এরা নিয়ে যায়।
একজন একটু বড় লোক হইল স্যার, অন্যজনরে চায় তুলি লিত, আর যারা বড় লোক, হ্যাঁ জি, প্রমাণ খুব সিলেটে এই জিওটা খুব বেশি। হ্যাঁ, সিলেটে
এবং এটা প্রমাণ হয়েছে সিলেট যে উন্নত হয়েছে, এটার একটাই কারণ যে একজন আরেকজনকে সাহায্য করছে, সাহায্য করছে।
হেল্প করে। জি।
তো এরকমভাবে যদি আমরা পুরো দেশে যদি এরকম হয়ে যায় যে সবাই সবাইকে সাহায্য করি, তাহলে পুরো দেশটাই কিন্তু উন্নত হয়ে যাবে। তো এই জন্যে সবাই এই আপার জন্য দোয়া রাখবেন। আপার একটা ছোট্ট একটা অপারেশন লাগবে, এটা থাইরয়েড গ্ল্যান্ডের একটা disease আমরা পাইছি, তো এটা আমরা পরবর্তীতে একজন থাইরয়েড সার্জনের কাছে পাঠিয়ে দেবো। আপা অবশ্যই সুস্থ হবেন, যেই রোগটাই ধরা পড়ছে কোনো টেনশন নাই। এবং এই ভাইজানও সুস্থ আছে। ভাইজানের একটা disease নিয়ে আমি একটু যদি হালকা করে কথা বলি, মানে অস্টিওপোরোসিস। পুরুষ লোকের আসলে অস্টিওপোরোসিস হয় না। পুরুষ লোকের যদি অস্টিওপোরোসিস হয়, আমি যে শব্দটা বলছি পুরুষ লোক অস্টিওপোরোসিস, মানে হচ্ছে হাড় ক্ষয় যদি হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার পুরুষজনিত যে সমস্যা থাকে ওইটা থাকার সম্ভাবনা আছে। মিনস হচ্ছে আপনার পুরুষের যে হরমোনটা, এটা আপনার কম থাকার সম্ভাবনা আছে। অবশ্যই আপনি নিকটস্থ ডাক্তারকে দেখাবেন এবং পরবর্তীতে যদি আপনার তাতেও যদি সলিউশন না হয়, তাহলে অবশ্যই আমি আছি আপনাকে হেল্প করার জন্য। Thank you, thank you very much. সবাই এই আপার জন্যে আর এই ভাবির জন্যে এবং এই ভাইয়ের জন্যে দোয়া রাখবেন, সিলেটবাসীর জন্য দোয়া রাখবেন। আমার পক্ষ থেকে সিলেটবাসীর জন্যে আন্তরিক শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে প্রণাম। আমার প্রতি আপনারা সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ করবেন। Thank you, thank you very much.